ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য প্রত্যেক বছরের মতো। আমার যারা এখানে অভিভাবক আছেন তাদেরকে আমার প্রণাম, আমার যারা আত্মীয় স্বজন এসেছেন তাদেরকে আমার অভিনন্দন এবং প্রণাম। দেবাশিস দা, আকাশ, রাহুল, বিকি, দীপুদা, এদের কথা না বললেই নয়। আরও পলাশ, মানাই, অভিজিৎ, ওরাও এসছে আমাদের গান শোনাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু কথা হচ্ছে, এই গানের জন্য আমি রেডি ছিলাম না, মাত্র একদিন কালকে রাত্রিতে কিছুটা করেছি প্র্যাকটিস করে, যতটা গাইতে পারবো গাইবো। পলাশ এবং চঞ্চলি সঞ্চয়িতা সামনে আছে, ওদের সামনে গান গাইতে ভয় লাগে আমার, তাও চেষ্টা করছি গান গাইবার। সত্যি ভুল হবে আমি জানি, কোথায় ভুল হচ্ছে নিজেও জানি, কিন্তু প্র্যাকটিস করার সুযোগ পাইনি, সময় পাইনি। তাও চেষ্টা করবো দুটো গান শোনাবার। ইচ্ছে করে গাইতে, কি করবো। তোমাদের আশীর্বাদে এই শতদল মাথায় রাখি, তোমাদের আশীর্বাদে এই শতদল মাথায় রাখি, তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা এই মনিহার বুকে রাখি, এই শতদল মাথায় রাখি, তোমাদের আশীর্বাদে। পরের মতো আমায় যেন রেখো না তো দূরে, ডেকে নিও আপন করে, ডেকে নিও আপন করে, মনের মন্দিরে আমার পূজার অর্ঘ্য নিয়ে আমি সেই আশাতে বসে থাকি, এই শতদল মাথায় রাখি, তোমাদের আশীর্বাদে। আমি তোমার বন্ধু আমায় ভুলে যেও না, শুকনো ফুলের মালার মতো ফেলে দিও না। আমি তোমার বন্ধু আমায় ভুলে যেও না, শুকনো ফুলের মালার মতো ফেলে দিও না। আমার সুখের কনক চাপা তোমায় দেব বলে সাজিয়ে রাখি, এই শতদল মাথায় রাখি। তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা এই মনিহার বুকে রাখি, এই শতদল মাথায় রাখি। তোমাদের আশীর্বাদে। ধন্যবাদ। অনেক ভুল টুল হয়েছে, শুনে নিও।